ভারত যদি এশিয়া কাপ না খেলে তাহলে আর্থিক ক্ষতির সম্মুখীন হবে পাকিস্তান। এটা কিভাবে হতে চলেছে আসুন একটু বিস্তারিত জানা যাক। দেখো, প্রথম কথা, BCCI এর পক্ষ থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো এখনো হয়নি। তবে যে দেশ হোস্টিং কান্ট্রি হিসাবে ভারতকে তার দেশে নিয়ে যেতে পারে না, তাকে ট্রাভেল করতে হয় অন্য কান্ট্রিতে ভারতের সাথে খেলার জন্য, তাহলে অবশ্যই ভারতের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত বলে বিবেচিত হয়। বা BCCI একটা বড় শেয়ার রয়েছে কিন্তু আইসিসিতে, যার জন্য কিন্তু মেজর ডিসিশনগুলো আসে। এর মধ্যে আইসিসিতে রয়েছে জয় শাহ, যার কারণেই ঘটনাগুলো অবশ্যই আরও ইজিলি ভারত কিন্তু করতে পারে। বিষয়টা হচ্ছে, আইসিসি বা এশিয়ান ক্রিকেট কাউন্সিল কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী যে দেশগুলি থাকে তারা যে প্রফিটটা হয় তার একটা পার্সেন্টেজ শেয়ার বা লাভ্যাংশ কিন্তু পায়। এশিয়া কাপ এবার কিন্তু প্রচারের দায়িত্বে রয়েছে কিন্তু সোনি স্পোর্টস নেটওয়ার্ক। 2024 সালে 8 বছরের জন্য এশিয়া কাপের সম্প্রচার সত্ত্ব কিন্তু তারা কিনেছে। এশিয়া ক্রিকেট কাউন্সিলকে সত্ত্ব বাবদ 1453 কোটি টাকা দিয়েছে তারা। পাশাপাশি স্পন্সরের কাছ থেকেও একটা বড় অঙ্কের টাকা পায়। সব মিলিয়ে যে লাভ হয় তার 25% নিজেদের কাছে রাখে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, বাকি 75 অংশ কিন্তু কাউন্সিলের 5 পূর্ণ সদস্য মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের মধ্যে সমান ভাগে ভাগ হয়। প্রতিটা দেশ 15% করে পায়। এবার যদি ভারত এখানে না খেলে তাহলে অবশ্যই যে সম্প্রসারণ সত্ত্ব সেটাতে কাটছাট হবেই, কারণ একটা মেজর দর্শক কিন্তু রয়েছে ভারতের। এবার আমরা যদি এখানে দেখি, বাংলাদেশে টোটাল মনে হয় 18 কোটি জনসংখ্যা, আনঅফিসিয়ালি আরও বেশি হবে। পাকিস্তানে 24 কোটি 25 কোটির মধ্যে অবস্থান করছে। সেখানে ভারতের জনসংখ্যা 150 কোটি, মানে এদের থেকে কয়েক গুণ বেশি। তো স্বাভাবিকভাবেই যেভাবে টেলিকাস্ট রাইটসগুলো নেওয়া রয়েছে তাতে ভিউয়ারশিপ ভারতের থেকে বেশি আসে। এবার ভারত না থাকলে বাংলাদেশ পাকিস্তানের জন্য বড় বড় যে স্পন্সরগুলো তারাও এখান থেকে সরে যাবে। তাই সেখানেই পাকিস্তান একটা বড় অংশে আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। পাকিস্তান নয়, বাংলাদেশও কিন্তু একটা বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে চলেছে। আন্দাজ করা হচ্ছে বা মিডিয়া রিপোর্ট যেটা বেরিয়ে আসছে সেটা 220-30 থেকে 250 কোটি টাকার একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে চলেছে কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশ উভয়।